নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই আটটা মতো। ছেলে ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিয়েছে, তাই ভাবলাম ওকে এবার একটু ব্রেকফাস্টটা দিয়ে দিই। আর ওকে আমি জিজ্ঞাসা করলাম তুই কী খাবি, বললো কি ব্রেড জ্যাম খাবো। আমি বললাম ঠিক আছে। দিয়ে আমি যেইমাত্র মানে ও স্পুনটা নিয়ে জ্যামটা তুলতে গেছি, দেখি স্পুনে এই যে কালার করে রেখে দিয়েছে। মানে গোটা ঘরে তো কালার করেই, থালা বাসনটাও আজকাল ছাড়ছে না। তাই বলছি তোকে পানিশমেন্ট দেবো, চুপচাপ কান ধরে উঠবস কর, নাহলে তোকে খেতে দেবো না। আজকে কিন্তু সকাল থেকে সেরকম কোনো ব্রেকফাস্ট আমি বানাইনি। হাজব্যান্ড বেরিয়ে গেছে সকাল সাড়ে ছটার সময়, তো ওকে চা করে দিয়েছিলাম, চা বিস্কিট খেয়ে গেছে, আর একটু মানে জলখাবার নিয়ে গেছে, মানে এমনি স্ন্যাক্স কিছু নিয়ে গেছে। আমি কিন্তু আলাদা করে বানাইনি, ও বললো এত সকালবেলায় তোমাকে বানাতে হবে না। এবার ছেলেকে তো ব্রেড জ্যাম দিয়ে দিয়েছি, এবার বেজে গেছে প্রায় সাড়ে আটটা মতো। আমি কি খাবো সেটাই টেনশন। আমি ভাবলাম ঠিক আছে একা একা আছি তাহলে আর কিছু বানাচ্ছি না, একটু কফি বিস্কিট কিছু একটা খেয়ে নিই। এখানে তো আমরা গরুর দুধটা পাই না, প্যাকেটের দুধটা ইউজ করি। তো এত পরিমাণে সর হয় দুধে, মানে তুলে না রাখলেও কষ্ট হয়, যেহেতু আমরা তো দুধটা খাই না, ছেলেকে কখনো কখনো খাওয়াই, মানে যেদিন প্যাকেটটা আনা হয় সেদিনই খাওয়াই, দ্বিতীয় দিন আর খাওয়াই না। অনেক মানে সর পড়ে যায়, মোটা সর। এবার সরগুলো ফেলতেও মায়া লাগে, তাই মানে আমি কি করি, ওই একটা বক্সের মধ্যে করে ঢুকিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই। অনেকটা হয়ে গেলে তখন ঘি তুলে নিই মাঝে মাঝে। এবার বাড়ি যাওয়ার আগে কী হয়েছিল জানো, বাড়ি যাওয়ার আগে তো খুব তাড়াহুড়ো থাকে, এবার আমার মনেই ছিল না যে ফ্রিজে আমি পুরো এক বক্স এক বক্স ভর্তি ওই সর জমিয়েছিলাম। ঠিক যাওয়ার দিন দেখছি ফ্রিজ অফ করতে গিয়ে যে এক বক্স ওখানে সর রাখা আছে। মানে এত কষ্ট লাগছিল ফেলতে, কিন্তু কিছু তো করার নেই, আর জমানো সর পুরনো কাউকে তো দেওয়াও যাবে না, সেজন্য মানে ফেলতেই হলো। আর ফ্রিজ তো আমরা অফ করেই রাখি, এক মাস যেহেতু থাকবো না, কোথায় কোনো শর্ট সার্কিট মতো হবে সেই ভয়ে ফ্রিজটা অফ করেই রাখতে হয়, সেই জন্য অতটা সর আমাকে ফেলে দিতে হয়েছিল, খুব কষ্ট হচ্ছিলো। আমি ওদিকে কফিটা খেয়ে নিয়েছি, আর কফিটা এত পরিমাণ তেতো হয়ে গেছিলো, মানে খুব বেশি পড়ে গেছিলো, তাও কষ্ট মষ্ট করে খেয়ে নিলাম। আর ছেলেকে ডাকছি চল পড়তে বসবি, ওর তো মানে পড়তে বসার আগে কত বাহানা, বলছে একটু আদর করো না হলে আমি পড়তে বসবো না। আর যখন আমি ক্যামেরা অন করি তখন ওকে এভাবে জিভ বের করতে হয়। এবার তোমরা শোনো, আমার ছেলে তোমাদের কবিতা বলে শোনাবে। শোনাও তো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Little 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 star.
তারপরে
How I am little.
এই ভালো করে বল, ভালো করে বল।
না না
যেই মাত্র ক্যামেরাটা অন করলাম অমনি বন্ধ হয়ে গেল, বলা তাহলে চিপস দেবো না।
দেবে।
হ্যাঁ টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world sky,
তারপরে
like a diamond in the sky.
হয়েছে, ক্ল্যাপ ক্ল্যাপ করো।
হ্যাঁ, Clap, clap.
শুনলেও তোমাদের কবিতা বলে শোনালো, মানে ও কবিতা বললে একটা ওয়ার্ডও আমি তো বুঝতে পারি, আমি যেহেতু ওকে শেখাই। ওর বাবা বলে যে ও যখন কবিতা বলে বা কোনো কিছু বলে, বাংলার বাইরে যখন অন্য কোনো ভাষায় কথা বলে, তখন আমি ওর কথা একটাও বুঝতে পারি না, একদম অস্পষ্ট লাগে। আগের দিন কিন্তু ওর একটা দিদি ওকে চিপসের প্যাকেটটা দিয়ে গেছিলো, তাই ভাবলাম ওকে একটু দিয়ে, ওকে দিয়ে আবার এদিকে স্নান টান করে আমিও স্নান করে নিয়েছি। আর আজকে রান্নার চাপটা একটু কম নিচ্ছি, আজকে বানাবো কারি। কারি খেতে হাজব্যান্ড খুব ভালোবাসে। যখন ওই নতুন নতুন কোয়ার্টারে থাকতে গেলাম তখন কিন্তু হাজব্যান্ড মাঝে মধ্যেই বলতো, মাঝে মাঝে একটু তো কারিও বানিয়ে দিতে পারো। আমি ভাবতাম কারি কী জিনিস, কারি মানে ভাবতাম হয়তো রসুন পেঁয়াজ দিয়ে কোনো রকম সবজি বা কিছু একটা। ও বলতো এরকম কিছুই না, এটা বেসন আর দই দিয়ে তৈরি হয়। সব থেকে বড় সমস্যা এটাই ছিল, বিয়ের এক মাস আগে মানে ওই কুড়ি দিন মতো পরে যেহেতু আমি কোয়ার্টারে চলে গেছিলাম, আমার কাছে কিন্তু রোজ রোজ তিন বেলা করে কী রান্না করব সেটা চুজ করাটা খুব মুশকিল হতো। কারণ বাড়িতে তো এভাবে করা লাগতো না যে দিনে তিনবার করে রান্না করতে, বাড়িতে তো সেরকমভাবে রান্না করিনি, হয়তো কোনো দিন মাংস বাবা নিয়ে আসলে বল তুই কর, তখন হয়তো করতাম। এবার বিয়ের পর হট করে যখন কোয়ার্টারে চলে গেলাম, আর এই তিনবার রান্না, কী রান্না করব কী রান্না করব এখনও সমস্যা হয়। কিন্তু তখন যে কী পরিমাণে, আমি তো তখন মানে বয়সটাও কম ছিল, কী করব আমি বুঝতেই পারতাম না। তখন হাজব্যান্ড বলতো তুমি এই কারিটা একবার শিখতে পারো, রান্না খুব সহজ আর অল্প সময়েও হয়ে যায়। তখন থেকে মানে ইউটিউব দেখে আমি শিখেছিলাম, কিন্তু ইউটিউব দেখে যখন আমি করতাম আমি নিজে খেতে পারতাম না। প্রথম প্রথম তো এইসব খাওয়ার তো অভ্যেস ছিল না। তারপরে একজন দিদি আমাকে দিয়েছিল, তার হাতের কারিটা খেতে আমার সত্যি খুব ভালো লেগেছিলো। পাশেই থাকতো আমার দিদি, সেই দিদি হরিয়ানা থেকে বিলং করে। তো সেই দিদিকেই আমি বলেছিলাম আমাকে একদিন তুমি যখন কারিটা বানাবে আমাকে একদিন দেখাবে কেমন করে বানাও। তো দিদি আমাকে শিখিয়ে দিয়েছিল, তারপর থেকে আমি বানাই। আর এখন মানে হাজব্যান্ডের তো ফেভারেট, আমারও খুব ভালো লাগে। যেদিন দুপুরবেলায় আমি কারিটা রান্না করি সেদিন কিন্তু আর সারাদিনের রান্নার কোনো ঝামেলা আমার থাকে না। যেহেতু হাজব্যান্ড রুটি এবং ভাত দুটো দিয়েই খেতে ভালোবাসে, যখন আমরা খেতে বসি তখন আগেইও বলে দেবে এখন তো ভাত দিয়ে খাচ্ছি, আমার জন্য একটু রেখে দিও, আমি রুটি দিয়ে খাবো। তো আমি যখন বানাই একটু বেশি করেই বানাই, দুটো মানুষ একটু বানালেই তো অনেকটা হয়ে যায়। তো যখনই বানাই বেশি করে বানাই, আরও বল আগেই বলবে আমার জন্য রেখে দিও, রাত্রে কিন্তু রুটি দিয়ে খাবো। তো রান্নার ঝামেলাটাও কমে যায়। তো চলো আজকে তোমাদের সাথে ওই কারি পকোড়া রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে একটা বাটিতে তিন থেকে চার চামচ বেসন নেবে, খুব বেশি নেবে না, তিন চামচ যথেষ্ট, যেহেতু ওগুলো ফুলে যায় তো অনেকটা হয়ে যায়। তো তিন চামচ মতো বেসন নেবে, তার মধ্যে ওই হাফ চামচেরও কম এক চিমটে মতো ওই বেকিং সোডা দেবে, আর অল্প জল দিয়ে মানে একটা যেমন হয় না বেগুনের যে ব্যাটারটা হয় সেরকম ব্যাটার বানিয়ে নেবে। নুন একদমই দেওয়া লাগবে না, যেহেতু কারির মধ্যে এগুলো দিতে হবে, তাই কারির ওই লবণটাই ওই পকোড়াগুলো টেনে নেবে। তারপর পকোড়াটা ভাজা হয়ে গেলে আর একটু তেল দেবে, তেলের মধ্যে সর্ষের তেলে করবে, ভালো লাগবে খেতে। আর একটু তেল দিয়ে তেলের মধ্যে এবার কালো সর্ষে, তারপর রসুন কুচি, অনেকগুলো রসুন কুচি, কারি পাতা পাঁচ ছটা মতো, লঙ্কা কুচি, আর আমি একটু ওই ছোলার ডালটা দিই। এটা আমি সবাইকে দেখি না দিতে, কিন্তু আমি যেই দিদির কাছে শিখেছিলাম সেই দিদি দিত, তো ছোলার ডালটা প্রথমে যেহেতু তেলে ভাজা হয়ে যায়, তারপর এখানে যেহেতু বয়েল হতে থাকে খুব টেস্ট লাগে খেতে, মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। ওগুলো ভাজা ভাজা হয়ে গেলে এই দই আর বেসনের যে ব্যাটারটা বানিয়েছিলাম, মানে ওই এক বাটি দইয়ের মধ্যে দু চামচ মতো বেসন দিয়েছিলাম, তার মধ্যে জল দিয়ে মিক্সিতে বেশ খানিকক্ষণ ঘুরিয়ে নিয়েছিলাম, একদম পিওর ব্যাটার তৈরি হয়ে গেছে। তখন ওটা ওই তেলের ওই ছকের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ছক বলতে আমি এখানে একটা ভুল বলেছি, আমি বলেছিলাম ছোলার ডাল, কিন্তু ওটা ছোলার ডাল না, মটরের ডাল। এখানে কিন্তু ছোলার ডাল আর মটরের ডালগুলো প্রায় একই রকম দেখতে আর একই সমান সমান হয়, তাই গুলিয়ে যায়। ওটা কিন্তু মটরের ডাল। আর ওই ব্যাটারের মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিয়েছিলাম। এবার ওটাকে সেদ্ধ হতে দিয়ে আমি কিন্তু এক্সট্রা কাজটা করে নিচ্ছি, তোমরাও কিন্তু করে নিতে পারবে। প্রায় দশ পনেরো মিনিট এটা ফোটাতে হয় লো ফ্লেমে ঢেকে। তো দেখলাম টেস্ট করে যে একটু লবণটা কম হয়েছে, তাই একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার লাগাবো ছক, যেহেতু ওটা হয়ে এসেছে এই ছকটা কিন্তু খুব জরুরি। তো দিয়েছি এখানে তেলের ওপরে সর্ষের তেল, তেলের ওপর কারি পাতা, জিরে আর শুকনো লঙ্কা। আর এই যে শুকনো লঙ্কার গুঁড়োটা, এটা যদি একটু হালকা মানে ভেজে নাও, তারপর যখন এটা যে কোনো তরকারিতে দিয়ে দেখবি শুকনো লঙ্কার গুঁড়োটা, এত সুন্দর টেস্ট হবে না। আমি কিন্তু এভাবে যাই রান্না করি না কেন এভাবেই আমি মানে ছক লাগাই। তো কারিটাতেও দিয়ে দেখবি কত সুন্দর লাগবে খেতে, দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও খুব সুন্দর লাগে। কারিটা প্রায় হয়ে এসেছে, এবার নামানোর ঠিক আগে যখন গ্যাসটা বন্ধ করবে তার আগে আগে পকোড়াগুলো দিয়ে নামিয়ে নিলেই কারি কিন্তু রেডি। এবার কারির সঙ্গে কি খাবে, তেমন কিছুই লাগবে না কারির সাথে। তোমরা যদি ভাবো শুধু পাঁপড় ভেজে খেয়ে নেবে তাও হবে, আর যদি একটু ভালো কিছু খেতে চাও তো পেঁয়াজের পকোড়া ভেজে নিতে পারো বা ওই ডালের পকোড়া ভেজে নিতে পারো, ভালোই লাগে খেতে, গরম গরম খাবে ভাতে। তো এখানে আমি ওই যে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা কিন্তু অফ করে দেবো, একবার নাড়িয়েই কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আমি কিন্তু বারোটার সময় এটা রান্না বসিয়েছিলাম আর সাড়ে বারোটার মধ্যে এটা কমপ্লিট হয়ে গেল। আমি তো ভিডিও বানাচ্ছি, তোমরা যদি এমনি বানাও এটা কিন্তু কুড়ি মিনিটেই হয়ে যায়। আর যত এই বেসান আর ওই দইয়ের ব্যাটারটা বয়েল করবে তত কিন্তু টেস্ট ভালো হবে। আর এর থেকে তোমরা একটু পাতলা করতে পারো, আমরা দুটো মানুষ তো একটু বেশি হয়ে গেছে তাই আমি একটু গাঢ় গাঢ়ই করলাম, এটাও ভালো লাগে, খারাপ লাগে না খেতে। তো আমি এখানে বিভিন্ন রকমের পাঁপড় ভেজে নেবো। পাঁপড়গুলো অ্যাকচুয়ালি আমি এনেছি ইসলামপুর থেকে, মানে আমার দিদির বাড়ি যেহেতু ডোমকলে, এবার জামাইবাবু ওখানে চাকরি করে, তো ওখান থেকে জামাইবাবু একদিন এনে দিয়েছিল। আর এখানে তো আমি বিভিন্ন রকমের পাঁপড়ের খোঁজ সেরকম পাই না, আছে আমি জানি, আমার নিচের ঘরে দিদি একজন বলছিল যে এখানে কোনো একটা জায়গায় পাওয়া যায়, তো আমরা অত খুঁজি না, বাইরে যাওয়ার সময় পাই না। তাই দিদি আমাকে আসার সময় এত রকমের সব পাঁপড় এনে দিয়েছে, জামাইবাবু এনে দিয়েছিল, দিদি দিয়ে গেছে। তো যখনই কিছু খেতে মন চায় তখন কিন্তু পাঁপড় ভেজে খেয়ে নিই, ডালের সঙ্গে কিছু রান্না করার নেই, কী করব, পাঁপড় ভেজে খেয়ে নিই, এইরকমই হয়ে যায়। আর আমার ঘরে যেহেতু একটা বাচ্চা আছে, তো আশেপাশের বাচ্চারা তো আমার ঘরে আসতেই থাকে। যখন দেখি ওরা অনেকক্ষণ ধরে আছে, তেমন কিছুই দেওয়ার নেই, চকলেট মকলেট সেরকম তো রাখি না, যদিও থাকে তো দিই, যদি না থাকে তখন আমি ভাবি যে অনেকক্ষণ বসে আছে তাহলে কিছু একটা বানিয়ে দিই। তো পাঁপড়টা থাকার পর থেকে আমার অনেক সুবিধা হয়েছে, মাঝে মাঝে কিন্তু আমরা ও ওরা আসলে আমি কিন্তু পাঁপড়টা ভেজে দিই, আর ওরা খুব খুশি হয়, যেহেতু পাঁপড়গুলো কালারিং তো দেখতেও ভালো লাগে আর ওরা খেতেও ভালোবাসে খুবই। কারির সাথে এখানে কিন্তু বানিয়েছিলাম জিরা রাইস আর একটু স্যালাড কেটে নিয়েছি, ব্যাস মানে দুপুরের খাবারটা কিন্তু খুব ভালোভাবেই জমে যাবে। আর এটাকে অ্যাকচুয়ালি কারি চাওয়াল বলে, সেটা বলতে বেশি ভালো লাগে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো চলি, টাটা।